নমস্কার, আমি বিন্নি। আজকে আবার চলে এসেছি আপনাদের সকলের প্রিয় Narmada putri আচার্য দেবলীনা শাস্ত্রীর সামনে।
জয় সীতারাম নর্মদা।
Narmada putri র কাছে আজকে আমার একটা প্রশ্ন আছে এবং সেই বিষয়টা অবশ্যই অ্যাস্ট্রোলজির সাথে রিলেটেড কিনা সেটা তুমি একমাত্র বলতে পারবে, কিন্তু বিষয়টার নামটা তো অ্যাস্ট্রোলজির থেকে ভিন্ন এবং এটা নিয়ে আমার একটুখানি প্রশ্ন আছে। প্রশ্নটা আমি তোমার মানে কোয়েশ্চেন মার্ক আছে সাবজেক্টটা নিয়ে, কিন্তু তার আগে আমি তোমার কাছে বিষয়টা একটু জানতে চাইছি। সেটা হচ্ছে যে একটা ভীষণ মানে একটা ট্রেন্ড বলতে পারো এসছে যে নিউমোরোলজি, এই নিউমোরোলজিটা কি?
নিউমেরোলজি কিছু না, নিউমেরোলজি হলো সংখ্যাতত্ত্ব। মানে কিছু সংখ্যা কোনো মানুষের জীবনে বারবার ফিরে আসে, বা সেই সংখ্যাগুলোর মানে তার উল্লেখযোগ্য দিনগুলো হয়তো সেই সংখ্যাগুলো হয়, তো সেইটা যা দিয়ে বিচার হয় তার জন্য তার ফেভারেবল সংখ্যা কি, তার জন্য খারাপ সংখ্যা কি, এই বিষয়টা যা নিয়ে কাজ হলে সেটা হচ্ছে সংখ্যাতত্ত্ব বা নিউমারোলজি।
আচ্ছা, তুমি কি এটা আমাকে একটু বলতে পারো যে নিউমোরোলজি কি মানে কতটা মানে সায়েন্টিফিক, মানে কতটা এটা বিশ্বাসযোগ্যতা তুমি আছে বলতে পারো?
প্রচন্ড প্রচন্ড সায়েন্টিফিক। তুমি মানে এর দেখা গেছে যে একজনের জীবনে সেই সংখ্যাটা কিরম ভাবে ফিরে আসে জানো তো, হয়তো তার যে ডেট অফ বার্থ সেই সংখ্যাতেই হয়তো তার সন্তান হচ্ছে, মানে সেই ডেট অফ বার্থের দিনই হয়তো, বা সেই দিনে হয়তো তার বিয়ে হচ্ছে, আমি এরকমও দেখেছি।
ওকে, তোমরা নিউমোরোলজি কিভাবে কাউন্ট করো, মানে কিভাবে নিউমোরোলজি এর মানে ধরো আমার একটা নিউমোরোলজি করবে, তাহলে আমার নিউমোরোলজিটা তুমি কিভাবে কাউন্ট করবে?
সেখানে দেখা হয় তোমার ডেট অফ বার্থটা, মানে ডেটটা দেখা হয়, তোমার টোটালটা, মানে ইয়ার অফ বার্থ, তোমার মান্থ, সব কিছু কিছু যোগ করে হয়, এরকম ব্যাপার আছে।
আচ্ছা, মানে শুধু ডেটও হয়, আবার পুরো যে ডেট অফ বার্থ বলতে আমরা যেটাকে বোঝাই যে
হুম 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 শুধু ডেটটাকে বলা হয় একটা জাতকের মূলাঙ্ক, আর যখন পুরোটাকে যোগ করে যে সংখ্যাটা পাওয়া যায় সেটা হচ্ছে তার ভাগ্যাঙ্ক।
এই মূলাঙ্ক থেকে তোমরা কি মানে কি কি বলতে পারো বা কি কি দেখতে পাও, মানে মূলাঙ্ক থেকে কি কি বলা যায়?
দেখো, মূলাঙ্ক ভাগ্যাঙ্ক এটা দুটোই দেখতে হয়।
আচ্ছা,
হুম, মানে তার লাইফে ভাগ্যাঙ্কও যেরকম ইম্পর্টেন্স আছে ভাগ্যাঙ্কের, সেরকম মূলাঙ্কেরও আছে। মানে এটা ডিপেন্ড করে কার কোনটা জীবনে বেশি স্ট্রং হবে
হ্যাঁ, মানে কোনটা স্ট্রং হবে সেটা কি ওই নাম্বারটার উপর দেখে তোমরা ডিপেন্ড করে বলো?
নাম্বারটার ওপর, এবং তার সাথে তার তার যে গ্রহটা স্ট্রং।
এখানেও একটা গ্রহের ব্যাপার রয়ে গেছে।
হ্যাঁ ডেফিনেটলি, কারণ প্রত্যেকটা নাম্বার এক থেকে তোমার নয়ের মধ্যে প্রত্যেকটা নাম্বার কিন্তু নটা গ্রহকে রিপ্রেজেন্ট করে
বাহ, এটা তো খুব সুন্দর একটা ইনফরমেশন দিলে যে এক থেকে নয় পর্যন্ত গ্রহকে ইনফর্ম রিপ্রেজেন্ট করে।
হুম হ্যাঁ, এবার তার বার্থ চার্টে দেখতে হবে যে কোন গ্রহটা স্ট্রং কোনটা দুর্বল, তার উপর ডিপেন্ড করে না ওই নাম্বারগুলো তার লাইফে ঘুরে ফিরে আসে।
আচ্ছা, ঘুরে ফিরে আসে মানে তার লাইফে কোনো বিশেষ বিশেষ মুহূর্তগুলোতে হয়তো ওই ডেটগুলো ভীষণ হাইলাইটেড হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো হাইলাইটেড হয়। এবার আমি সেটাকে উল্টোও করতে পারি, তাকে একটা অ্যাস্ট্রোলজার এই পরামর্শটা দিতে পারে যে আপনি এই ডেটে এটা করুন, আপনার এইটা এই ডেটটা আপনার জন্য ফেভারেবল। ফলে ধরো একটা কিছু স্টার্ট করতে যাচ্ছে, একটা কোনো ব্যবসা স্টার্ট করতে যাচ্ছে, তো একটা অ্যাস্ট্রোলজার বলে দেবে বা একজন সংখ্যা তত্ত্ব বিশারদ যে আর কি, সে বলে দেবে যে কবে কোন ডেটে ওটা শুরু করবে কাজটা।
ওকে, তো মানে that means এটার সাথে ভীষণ রকম ভাবে গ্রহর মানে গ্রহ ভীষণভাবে অ্যাটাচ। তাহলে তো এটা অবভিয়াসলি আমার প্রথমে ওকে,
হুম, কারণ প্রত্যেকটা সংখ্যা তো এক একটা গ্রহ। যেমন এক নম্বর হচ্ছে রবি, রবি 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 দু নম্বর হচ্ছে তোমার চন্দ্র, তিন নম্বর বৃহস্পতি।
এক নম্বর রবিকে রিপ্রেজেন্ট করে। ওকে, বাহ, মানে এটা তো একটা দারুণ ব্যাপার। তার মানে কি যদি কারোর মূলাঙ্ক মানে শুধু ডেট অফ বার্থ যোগ করে যদি তোমার তিন আসে, তাহলে কি তার জন্য বৃহস্পতি ভালো, এরকম এরকম কি কোনো একটা চিন্তা ইয়ে আছে?
হ্যাঁ ডেফিনেটলি একটা, হ্যাঁ তা বৃহস্পতি ভালো বলে না, ভালো খারাপের বিষয় না, বিষয়টা হচ্ছে তার প্রভাব তার উপর কি, খারাপ ভালো, খারাপ না ভালো সেটা দেখা যাবে তার চার্টে, কিন্তু তার কোন গ্রহের প্রভাব আছে। মনে করো একটা মানুষের ডেট অফ বার্থ জানা আছে, ইয়ার অফ বার্থ জানা আছে, কিন্তু তার টাইম অফ বার্থ জানা নেই, তখন তার ছক কি করে বার করা হবে?
এক্স্যাক্টলি কি করে দেখবে?
তখন তার নিউমেরোলজি করা হবে। এবং এবং নিউমেরোলজি করে এবং নিউমেরোলজির সাথে তোমাকে একটা কথা বলি, সংখ্যার সাথে লেটারগুলো অ্যাটাচড, এবিসিডি, হ্যাঁ, ফলে তার নামের তার নামটা কি হবে, তোমাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। তুমি দেখবে এই সিরিয়াল হয় না, ওই একতা কাপুরের সব সিরিয়ালে একতা কাপুরের সিরিয়ালে সবকিছু কে দিয়ে, কেন?
হ্যাঁ, সবকিছু কে দিয়ে, কে দিয়ে এক্স্যাক্টলি কেন?
এই নিউমেরোলজির জন্য।
তাহলে তো এটা দীর্ঘ মানে বহু যুগ আগে, মানে অনেক ছোট তখন থেকে দেখে আসছে একটা কাপড় কে দিয়ে চলে,
হ্যাঁ, মানে শোনো, বিদ্যা তো নতুন করে হতে পারে না,
কিন্তু মানে হাইলাইটেড হঠাৎ হঠাৎ করে হয় অ্যাকচুয়ালি বলে।
হঠাৎ করে হয়তো হচ্ছে, কিন্তু এ তো বহুদিনের ব্যাপার।
এবং তুমি এটা বলে বলে আমি বলছি যে একতা কাপুরের সিরিয়ালে আরেকটা জিনিস, মানে একতা কাপুরের হাউস একটা খুব বড় একটা ব্যাপার আছে যে যারা অডিশন দিতে যায় যদি সিলেক্টেড হয়, তুমি জানো কি তাদের পুরো ওই না নাম চেঞ্জ শুধু নয়, তার সঙ্গে তোমার তার ইয়েও চেক করা হয়।
নাম চেঞ্জ হয়, হ্যাঁ হ্যাঁ। ধরো ধরো তুমি তোমার কেউ একটা মানে দীর্ঘদিন কোনো কাজে আছে কিন্তু কিছুই করতে পারছে না, তখন তার এটা একটা নিউমেরোলজিস্ট তোমাকে সাজেস্ট করতে পারবে নাম কি নাম দেবে, এবং হয়তো সে নিজের নামটা রেখে কিছু স্পেলিং এর পরিবর্তন করে ঠিক করা যাবে।
আচ্ছা, এটা তুমি বললে বলে মনে হচ্ছে আমাদের মানে আমি ফিল্ম জগতেরই কিছু মানুষকে দেখেছি যেটা অ্যাকচুয়ালি প্রপার অ্যালফাবেট হয় প্রথমে ইউজ করতো, হয়তো একটা এক্সট্রা এ লাগিয়ে নিল বা এক্সট্রা ই লাগিয়ে নিল, তার ফলে তার সাফল্যটা অন্য জায়গায় চলে গেল।
হুম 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 তার কারণ ওই যে যে অ্যালফাবেট গুলো যে আছে, অ্যালফাবেট গুলোর সংখ্যা আছে, তো সেটাকে যোগ করলে তার হয়তো
হুম,
ফেভারেবল সংখ্যাটা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
সেটা একজন নিউমারোলজিস্ট ঠিক করে দিতে পারবে।
তাহলে সে এটা তো বলতে পারো টোটালি একটা নিউমোলজিস্টের আন্ডার কন্ট্রোলে থাকতে পারে, মানে একটা মানুষের প্রায় ভাগ্যের পরিবর্তনটা তো একটা নিউমোলজিস্টের হাতে থাকতে পারে পুরোপুরি, মানে একটা এ ই বি।
হুম, একদম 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 একদম। গাড়ির নাম্বার থেকে শুরু করে কোন দিন বিয়ে করবে থেকে শুরু করে মানে কিরকম, মানে ধরো আমার একটা ডেট অফ বার্থ, তো আমি কিরকম মানুষের সাথে আমার কম্প্যাটেবিলিটি ম্যাচ করবে, কিরকম মানুষের সাথে আমার ঠিক পটবে না, এটা নিউমারোলজি বলতে পারে।
এবং এটা একটু খুব অদ্ভুত বিষয় বললে যে একটা মানুষের জাস্ট নামের সাথে কয়েকটা অ্যালফাবেট এদিক ওদিক করে দিলে তার ভাগ্যটা মানে ব্যাং অপোজিটও হয়ে যেতে পারে, মানে অনেক কিছু হয়ে যেতে পারে, আবার উল্টোটাও তো হতে পারে।
ধরো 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 দুজন মানুষ, একজনের একটা ডেট অফ বার্থ আর একজনের একটা ডেট অফ বার্থ, এর উপর ডিপেন্ড করে তারা দুজন ভালো কাপল হতে পারবে না পারবে না, নাকি তাদের মধ্যে ঝগড়া হবে।
হুম। আবার ওটা প্যারালালি দেখতে গেলে যখন আমরা তাদের দুজনের বার্থ চার্ট হয়তো ট্যালি করবো, তখন দেখা যাবে বার্থ চার্টেও গ্রহগত দিক থেকে তাদের ঝামেলা হওয়ার চান্সেস আছে।
হ্যাঁ, ডেফিনেটলি সেটা হয়তো একদম একদম একদম।
মানে এরকম ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, এরকম ভাবে এটা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, এটা মানে খুবই সুন্দর। এবং
এবার ধরো আমার কাছে বার্থ চার্ট নেই, আমার টাইম জানা নেই, সেক্ষেত্রে নিউমারোলজি ভীষণ কাজে দেয়।
হুম তাহলে তুমি যদি ধরো ডেট অফ বার্থটা শুধু মানে শুধু ইয়ার মান্থ আর ডেটা জানলে, সেখান থেকে তুমি ক্যালকুলেট করো, এটা বলতে পারবে যে তার জন্য কোন কোন গ্রহগুলো ক্ষতিকারক হতে পারে।
Exact exactly.
আচ্ছা, তাহলে তো এটা ভীষণভাবে নিউমোরোলজি এবং অ্যাস্ট্রোলজি ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে তোমার কথা অনুযায়ী।
হুম
আর নিউমোরোলজি মানে তাহলে ধরো যে দিনগুলো ধরো আমাদের যে দিনগুলো আমাদের জন্য ভালো, তা বাকি যে দিনগুলো খারাপ, মানে যেগুলো আমাদের আমাদেরকে তুমি মার্ক করে দিচ্ছ না, তাহলে সেই দিনগুলো বোধহয় আমাদেরকে যদি আমরা ওই যে কথাটা আমি সবসময় বলি, যদি আমরা একটুখানি সাবধানভাবে চলি তাহলে হয়তো আমাদের জীবনটা অনেক বেশি সুন্দরভাবে কাটতে পারে, তাই তো নাকি?
এক্স্যাক্টলি এক্স্যাক্ট।
ধর
ধরো একটা কিছু ওই যে বললাম একটা কিছু বিজনেস স্টার্ট করার আছে, যে দিনগুলো খারাপ সে দিনগুলোকে অ্যাভয়েড করে চলো।
ব্যাস হয়ে গেল, জাস্ট অ্যাভয়েড করো, জেনে নাও তোমার জন্য কোন দিনটা সঠিক, কোন নাম্বারটা সঠিক।
আর তারপরে নিউমারোলজির উপর ডিপেন্ড করে তোমার কোন কালারটা তোমার জন্য ভালো হবে, বাড়িতে তুমি কোন কালার লাগাবে, তোমার দেওয়াল কোন কালার হবে, মানে এটা একটা পুরো পুরো একটা বিষয়।
অনেক অনেকটা বড় বিষয়।
হ্যাঁ।
অবশ্যই আমরা তোমার কাছ থেকে আরো এই বিষয়ে আরো অনেক কিছু তথ্য চাই, আরো অনেক কিছু ইনফরমেশন চাই এবং ইন ডিটেলে চাই। আমি চাই তুমি প্রত্যেকটা সংখ্যা নিয়ে যদি পরবর্তী ভিডিওগুলোতে বলো, তোমাদের দর্শকদেরকে বলছি পরবর্তী ভিডিওগুলোতে তোমাদেরকে আমরা অবশ্যই এই যে এক থেকে নয় যে নখানা সংখ্যা, তাদের কি কি কোনটা গ্রহের সঙ্গে যুক্ত, তাদের কি অ্যাকশন রিয়াকশন, তাদের মাল্টি অ্যাকশন, তাদের মানে সবকিছু ক্রিয়া প্রতিক্রিয়া অবশ্যই তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো। সঙ্গে থেকো, পাশে থেকো, সরাসরি যোগাযোগ করার জন্য নিচে নাম্বার দেওয়া রইল। কলিং টাইম বেলা বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত হোয়াটসঅ্যাপ করতে পারো, অনলাইনেও তোমরা বুকিং করতে পারো। নমস্কার।
জয়।